মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে বিধাননগর পৌর নিগম মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে অজয়নগর কালী মন্দির প্রাঙ্গণে দক্ষিণ দমদম পৌরসভা পৌর প্রতিনিধি একুশ নম্বর ওয়ার্ডের অঞ্জনা রক্ষিত, প্রণব দে বাবুদার ব্যবস্থাপনায় সারা মাস রক্তদান অভিযান।
দেখুন, আমরা এটা প্রত্যেক বছর করে থাকি। এটা চতুর্থ বছর আমরা করছি ধারাবাহিকভাবে। আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভায় চব্বিশটি ওয়ার্ড আছে, বিধাননগর পৌর নিগম এবং দক্ষিণ দমদম মিলিয়ে। এই চব্বিশটি ওয়ার্ডের প্রত্যেকটি ওয়ার্ডে একটি করে রক্তদান শিবির এবং আরও ছটি রক্তদান শিবির বিভিন্ন শাখা সংগঠনের দ্বারা আমরা এই গোটা বিধান বিভিন্ন প্রান্তে আয়োজন করি। মূলত এই রক্তদান আমাদের যাতে এই গ্রীষ্মকালীন রক্তদান রক্তের ঘাটতি সেটাকে আমরা পূর্ণ করতে পারি। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এটা অঙ্গীকারবদ্ধ যে সারা বছর যাতে মানুষের পাশে বিভিন্ন ক্ষেত্রে আমরা থাকতে পারি, সেটারই একটা লক্ষ্য নিয়ে এই কর্মসূচি।
আমাদের এক মাস ব্যাপী রক্তদান শিবিরের প্রথম দিন আজকে সাউথ দমদম মিউনিসিপ্যালিটির একুশ নম্বর ওয়ার্ডের অঞ্জনা রক্ষিত মহাশয়ের তত্ত্বাবধানে আজকে প্রথম ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। প্রায় দেড়শো থেকে দুশো মতন মানুষ রক্তদান করছেন। আমাদের আবার এক মাসের যাত্রা আবার শুরু হলো। সকল রক্তদাতাদের অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
এটা আমরা বরাবরই জানি গ্রীষ্মকালে রক্তের স্বল্প মানে দেখা দেয়, রক্ত কম পাওয়া যায়, কারণ আমরা জনপ্রতিনিধি, আমাদের রোজই কিছু না কিছু এই কাজ করতে হয়। সেই জন্য এটা মমতা ব্যানার্জির অনুপ্রেরণা, এটা আমরা অনেক বছর ধরে করছি। আর এই গ্রীষ্মকালীনই এটা হয়, আমাদের সারা মাসব্যাপী চলবে। রাজারহাট গোপালপুর আমাদের যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডই হবে। আজকে থেকে শুরু, প্রথমটা আমি দিয়ে স্টার্ট করলাম, আর তিরিশ তারিখ পর্যন্ত চলবে। আর এর যে কোনো কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ একশো, কেউ দেড়শো, যেখানে যেরকমভাবে হবে সেভাবে আমরা রক্ত দেবো। কারণ আমাদের এটাই হচ্ছে যে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করব। আর আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় উনি সবসময় যেভাবে মানুষের জন্য কাজ করেন, আমরাও চেষ্টা করি ওনাকে ফলো করে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করা। আমাদের মনে করুন আমি দু হাজার নয় সাল থেকে এসেছি, ধরুন দু হাজার নয় থেকে চলছে, আমি এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত দু হাজার নয় থেকে।
এছাড়া আর কি কি কর্মসূচি নেয় সারাটা বছর?
এমনি দেখুন আমাদের যেমন মনে করুন স্টুডেন্ট যারা ভালো রেজাল্ট করে তাদের একটা গিফট দেওয়া, যারা গরিব মানুষ আছে, ছেলে মেয়েরা আছে, তাদেরও বছরে আমরা একটা গিফট যেভাবেই হোক, জিনিস দিয়ে হোক, খেলা সামগ্রী হোক, টাকা দিয়ে হোক, সেভাবে করি। আর তাছাড়া এমনি প্রতিদিন প্রতিনিয়ত আমাদের তো কারো ওষুধের জন্য দিতে হয়, কাউকে হসপিটালে ভর্তি করতে হয়, কারো মনে করুন বই খাতা নেই, বই খাতা কিনে দিই, এগুলো তো আমাদের প্রতিদিনকার ব্যাপার, এগুলো আমাদের সবার জন্য করতেই হয়। আর কোনো মানুষ অসুস্থ হলে মধ্যরাতে যদি একটা অ্যাম্বুলেন্সও দরকার হয়, সেটাও আমাদের কিন্তু দাঁড়িয়ে থেকে করতে হয়। তো
কতজন রক্তদাতা রক্তদান করলেন?
আমাদের টার্গেট একশো, অলরেডি বাহাত্তরটা হয়ে গেছে।
কি বলবেন?
রক্তদাতার উদ্দেশ্যে এই বলবো যে ওনাদের সবচেয়ে প্রথমে ধন্যবাদ জানাবো, কারণ রক্তদাতা রক্ত না দিলে কিন্তু রক্তদান উৎসব কোনোদিনও সফল হয় না। আর রক্ত কিন্তু কখনো তৈরি করা যায় না, ওটা মানুষের শরীরেই ওপরওয়ালার নির্দেশেই যেমন তৈরি করেছেন রক্তটা সেভাবেই আসে। আর সেই একটা যে রক্ত, সেই রক্তটা মানুষের একটা মানুষের প্রয়োজনীয়, সেই রক্তটা তারা মনের দিক থেকে যে আমার রক্ত দিয়ে একটা রুগী ভালো হোক, এই যে মানসিকতা, তাই জন্য আমি তাদের ধন্যবাদ জানাবো। এবং প্রতি বছর যেন তারা সুস্থ সবল থাকেন, এভাবে রক্ত দিয়ে মানুষের পাশে দাঁড়ান।
একশো কুড়ি অলরেডি চলছে, আরো কিছু লোক রক্ত দেবে। আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই যে আজকে জামাই ষষ্ঠীর দিন, তা সত্ত্বেও এত মানুষ আমাদের সঙ্গে এত রক্ত দিতে এসছে। অ্যাকচুয়ালি সারা বছর আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষ আমাদের সঙ্গে থেকে সারা বছর যে পরিমাণ পরিষেবা পায়, মানুষও রক্ত দিয়ে তার প্রতিদানটা দিয়ে যায় আমাদের। সাধারণ মানুষের জন্য বার্তা রাখার সাহস আমার নেই, তবে আমরা বলবো আমরা মানুষের সঙ্গে সবসময় আছি, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। মানুষের যে কোনো আপদ বিপদে মানুষের সঙ্গে আমরা আছি, তারা যে কোনো প্রয়োজন আমাদের বিনা কারণে বলতে পারে, আমরা যথাযথ চেষ্টা করবো তাদের সঙ্গে থাকার।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.